ACI ব্র্যান্ডের weight scale, গুণগত মান, কোয়ালিটি সবকিছু মিলে কিন্তু দারুণ। আমাদের দুই বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, তিরিশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে।
জি
এন্ড এটার মধ্যে আরো বড় বড় আছে না ভাই?
জি ইনশাল্লাহ এটা তিরিশ কেজি নিতে পারবে। এছাড়াও ACI weight scale আপনার দশ কেজি থেকে বর্তমান আমাদের স্টকে তিনশো কেজি পর্যন্ত আছে।
তিনশো কেজি পর্যন্ত।
জি তিনশো কেজি পর্যন্ত, এবং সামনে থেকে আরো আপনার এক হাজার কেজি পর্যন্ত কোম্পানি।
আচ্ছা, কি বলেন, এক হাজার কেজি পর্যন্ত?
জি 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 না নাই অন্য কোনো ব্র্যান্ডে ACI ব্র্যান্ড এক হাজার কেজি পর্যন্ত আপনার নিয়ে আসতেছে।
অন্য কোনো ব্র্যান্ডের তো নাই, শুধুমাত্র ACI brand নিয়ে আসতেছে এক হাজার কেজি পর্যন্ত। আচ্ছা, হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা দেখাবো ACI ব্র্যান্ডের weight scale, গুণগত মান, কোয়ালিটি সবকিছু মিলে কিন্তু দারুণ। আমাদের সাথে আছে ফরিদ ভাই। কেমন আছেন ফরিদ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই, এটা যে নিয়ে আসছেন ACI ব্র্যান্ডের, কেমন কোয়ালিটি কেমন আছে ভাই?
জি জি এটা কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
সার্ভিস ওয়ারেন্টি, আপনি তো অনেক দিন যাবত সেল করতেছেন ACI ব্র্যান্ডের প্রোডাক্ট, কেমন মানে কাস্টমার ফিডব্যাক কেমন পাচ্ছেন?
জি জি দুই বছর সার্ভিস ওয়ারেন্টি। জি ACI এর সাথে আমরা দীর্ঘদিন যা সাথে আছি। কাস্টমার ফিডব্যাক বলতে কোনো ডিস্টার্বের কোনো সিস্টেম নাই, কোনো শুধু নেওয়ার জন্য আসে কাস্টমার, যে এসে বলে যে ভাই ACI scale আসেনি।
আচ্ছা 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 ঠিক আছে, মানে একটা দিয়েই চলতেছে আর চলতেছে নাকি ভাই?
জি একটা দিয়ে চলতেছে চলতেছে। জি জি জি
আচ্ছা ঠিক আছে, এটা দুই বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, তিরিশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে।
জি
এন্ড এটার মধ্যে আরো বড় বড় আছে না ভাই?
জি ইনশাল্লাহ এটা তিরিশ কেজি নিতে পারবে। এছাড়াও ACI weight scale আপনার দশ কেজি থেকে বর্তমান আমাদের স্টকে তিনশো কেজি পর্যন্ত আছে।
তিনশো কেজি পর্যন্ত।
জি তিনশো কেজি পর্যন্ত, এবং সামনে থেকে আরো আপনার এক হাজার কেজি পর্যন্ত কোম্পানি।
আচ্ছা, কি বলেন, এক হাজার কেজি পর্যন্ত?
জি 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 না নাই অন্য কোনো ব্র্যান্ডে ACI ব্র্যান্ড এক হাজার কেজি পর্যন্ত আপনার নিয়ে আসতেছে।
অন্য কোনো ব্র্যান্ডের তো নাই, শুধুমাত্র ACI brand নিয়ে আসতেছে এক হাজার কেজি পর্যন্ত। আচ্ছা ভাই, এটার কোয়ালিটি, গুণগত মান একটু বলেন তো কি কি আছে এটা?
গুণগত মান বলতে এটার আপনার ডুয়েল সাইড উজ্জ্বল এলইডি ডিসপ্লে, জি ডিসপ্লে থাকবে, দুই সাইডে ডিসপ্লে থাকবে।
ডিসপ্লে থাকবে, মানে দুই সাইডে ডিসপ্লে থাকতেছে, লিড অ্যাসিড ব্যাটারি রয়েছে।
হ্যাঁ লিড অ্যাসিড ব্যাটারি রয়েছে এবং কি লো ব্যাটারি এবং ওভারলোড নির্দেশক, মানে ওভারলোড নিতেও সহায়ক।
আচ্ছা, ওভারলোড নির্দেশক। আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে সিগন্যাল দিবে আর কি, ওভারলোড হয়ে গেলে সিগন্যাল দিবে,
হ্যাঁ এবং জি জি এবং এবং চার্জিং সেভিং scale, এটা আপনার অল্প চার্জে আপনার এই পুরোপুরি মোটামুটি চব্বিশ ঘন্টা চালাইতে পারবে, চব্বিশ ঘন্টা।
সেভিং scale. আচ্ছা আচ্ছা ঠিক আছে, এসি এবং ডিসি তেও চলবে।
হ্যাঁ এসি রিচার্জেবল, জি এসি, হ্যাঁ রিচার্জেবল এসি ডিসি সিস্টেম আছে।
হ্যাঁ দারুণ তো, রিচার্জেবল ব্যাটারি সিস্টেম আছে। ভাই আনবক্সিং করে দেখেন না, এত সুন্দর জিনিস।
এবং হ্যাঁ জি ইনশাল্লাহ অবশ্যই আনবক্সিং করে দেখাবো, এই দেখাচ্ছি।
আচ্ছা, প্যাকেজিংটা করছে দারুণ,
হ্যাঁ দারুণ এবং কালারফুল
আর বিশেষ করে ভালো লাগছে দুই বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এটার মধ্যে, এন্ড অ্যাকুরেট আপনি ওয়েটটা পাবেন কিন্তু, খুব হেভি কোয়ালিটির স্টিল করছে এখানে
হেভি কোয়ালিটির প্লেট, স্টিলের প্লেট এবং খোদাই করা লেখা আছে, যেগুলো আপনার লোকাল ব্র্যান্ডগুলোতে খোদাই থাকে না, ব্র্যান্ডিং প্রোডাক্ট।
ACI ব্র্যান্ড। আচ্ছা, এটা কি Charging port?
জি চার্জিং কোড
এটা দিয়ে চার্জ দিবেন, rechargeable system and AC DC তে চলবে। অ্যাক্সেসরিজ দেওয়া আছে, অনেকগুলো অ্যাক্সেসরিজ কিন্তু এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর মেইনলি হচ্ছে আমরা দেখাবো আপনাদের বডিটা, বডির কোয়ালিটি কেমন এটা ডিটেলসে দেখাবো।
অনেক সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটি
দেখ
যে বাটনগুলো দেওয়া আছে অনেক হেভি, হ্যাঁ হাই কোয়ালিটি, যেগুলো আপনার প্লাস্টিক না, এটা হলো আপনার মেটাল, মেটালের বাটন আপনার, এবং খোদাইকৃত লেখা টেকসই, এটা এই লেখাগুলো সহজে উঠবে না।
বাটনগুলা দেখ। আচ্ছা আচ্ছা, মেটাল টিকসই হবে, অনেক বেশি টিকসই হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সেগুলো আপনার সাধারণ লোকাল ব্র্যান্ডগুলোতে আপনার লেখাগুলো উঠে যায়,
সাধারণ যে কোয়ালিটি আছে, এখানে ওয়েটটা বেশি পড়লে অনেক সময় ভেঙেও যায়, আর এটা এত হেভি কোয়ালিটি।
জি ভেঙেও যায়, ইয়েস ভেঙেও যায়। এটা অনেক হেভি কোয়ালিটি, এটা আপনার ভাঙবে না এবং মরিচে ধরার কোনো সিস্টেম নাই।
জি আচ্ছা ঠিক আছে। scale কি এখানে দেখাবে, মূলত এই পাশে দেখাবে, আবার পিছনেও আছে।
হ্যাঁ দুই দুই পাশে ডুয়েল ডুয়েল ডিসপ্লে, জি জি জি।
এই যে এখানে ওয়েট দেখাইতেছে, ইউনিট প্রাইসটা দেখাবে, টোটাল প্রাইসটা দেখাবে।
এই যে আমরা এটাতে এই যে এই যে আপনার দেখাচ্ছি, দেখেন
আচ্ছা দেখেন, এটা হচ্ছে ওয়েট এসিআই ব্র্যান্ডের, এখানে ইউনিট প্রাইস, এখানে টোটাল প্রাইস। আবার এই পাশেও আছে কিন্তু সেম জিনিসটাই, ওয়েট আছে, এখানে ইউনিট প্রাইস আছে, আবার টোটাল প্রাইস।
দুই সাইডেই আছে, এই পাশে সেম জিনিসটা এই সাইডে আছে, এবং এই যে ব্যাটারি লো ই হলে এখানে হ্যাঁ ক্যাপাসিটি ব্যাকআপ আছে,
আচ্ছা ক্যাপাসিটি দেখাবে। মডেল নাম্বার হচ্ছে A C I A C S six nine six, এই মডেলটা।
এবং কি ওয়ারেন্টি যে দিচ্ছে শুধু মুখের কথা না, এটার সাথে একটা কার্ডও আছে, সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই নাম্বার দেওয়া আছে, এখান থেকে সার্ভিস নিতে পারবে, ঠিক আছে।
জি জি আচ্ছা আচ্ছা জি জি আচ্ছা
এসিআই কোনো ভুয়া কথা বলে নাই, একদম লিগ্যাল ওয়ারেন্টি কার্ড দিয়েছে।
ঠিক আছে, মানে ওয়ারেন্টি কার্ড আছে, আপনি সারা বাংলাদেশে ওনাদের হোম সার্ভিসের ব্যবস্থা আছে, হোম সার্ভিস নিতে পারবেন।
জি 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 জি।
আর যারা মূলত ঢাকার বাইরে নিতে চাচ্ছে কিভাবে নিতে পারবে এটা চাইলে?
যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছে তারা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই এসিআই এর আপনার অথরাইজ ডিলার দেওয়া আছে, ওখান থেকে কালেক্ট করতে পারবে।
আচ্ছা জি, আর সরাসরি গাজীপুরের আশেপাশে যারা আছে?
এবং স্ক্রিনে দেওয়া নাম, হ্যাঁ গাজীপুরের আশেপাশে যারা আছে তারা নিতে পারবে Royal King Pump and Machineries.
আচ্ছা
এটার অ্যাড্রেস হচ্ছে ভোগড়া বাসন সড়ক, ঢাকা রোড, গাজীপুর, গাজীপুর সিটির মধ্যে।
জি আচ্ছা ঠিক আছে, সরাসরি এসেও নিতে পারবেন চাইলে।
এবং স্ক্রিনে দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বার থেকে যোগাযোগ করেও কালেক্ট করতে পারবে সারা বাংলাদেশ।
জি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ডেলিভারিও নিতে পারবেন, অথবা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যেভাবে খুশি আপনি সরাসরি ভিজিট করে দেখে শুনে বুঝে তারপরে পারচেজ করে ফেলতে পারবেন।
জি হ্যাঁ ওভাবে আমরা দিতে পারবো, নিতে পারবো,
আর এটা আবারও বলে দিচ্ছি, দুই বছরের, অন্য কোনো কোম্পানি এক বছর দেয়, আরো কম দেয় অথবা দেয় না, দেয় না, আর কিন্তু এসিআই দুই বছরের ওয়ারেন্টি দিচ্ছে।
কোনো ওয়ারেন্টি নেই, নাই অনেকগুলো নাই, দুই বছরের ওয়ারেন্টি দিচ্ছে। জি।
ঠিক আছে, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।